এই চকবাজারের এই ব্যাগের দোকান থেকে সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। দেখেন এই যে ব্যাগের যে কালেকশনগুলো আছে অনলাইনে সেল করে, যেগুলো বিক্রি হবে না সেগুলো চেঞ্জ করে নতুন ডিজাইনে কিন্তু ব্যাগ নিতে পারবেন। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। আর ইউটিউব চ্যানেল amintv অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বেকারদের কর্মসংস্থান তৈরি করার লক্ষ্যে আমি বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করি, যেন সেই ভিডিওটা দেখে আপনারা যেন উদ্যোক্তা হতে পারেন, যেন ব্যবসা করতে পারেন।
সাপ্তাহিক ছুটি হলো শুক্রবার। আপনারা চকবাজারে আসবেন, এসে সবচাইতে বড় বিল্ডিং দেখবেন হলো মদিনা আশিক টাওয়ার। তো এই মদিনা আশিক টাওয়ারে আসলেই সোজাসুজি চলে আসবেন একেবারে বেসমেন্ট টুতে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
চকবাজারে মাটির নিচে দুইতলা মার্কেট আছে, সেটা হলো মদিনা আশিক টাওয়ার।
জি জি জি।
আচ্ছা,
তো এই আশিক টাওয়ারে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় একটি প্রতিষ্ঠান। বাজার থেকে ডিফারেন্ট কিছু বিক্রি করার চেষ্টা করি। চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টটা আপনার বাজারে যা বিক্রি হবে তার থেকেও কিন্তু আমরা 30 টাকা 40 টাকা কমে কিন্তু আমরা বিক্রি করে থাকি।
ডিজাইন,
এটা আপনার বাজারে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 800 900 টাকা, 850 টাকা, 830 টাকা, কিন্তু আমরা আসলে কাস্টমারদের ক্ষেত্রে কিন্তু আমরা একেবারে কম প্রাইসে দিচ্ছি। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটার ভিতর কিন্তু আপনার 50 টাকা ডিসকাউন্ট রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর, আমরা সবসময় রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি ভালো দেখার চেষ্টা করি।
ওয়াও,
তো একটি প্রোডাক্ট পাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পাবেন, এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে এই কত বড় একটি প্রোডাক্ট, কত সুন্দর একটি প্রোডাক্ট, একেবারে সোনামণিদের আকর্ষণ প্রোডাক্ট। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ছাড়। তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে 50 টাকা ছাড়। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে।
ওয়াও, অনেক সুন্দর।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। একেবারে নিত্য নতুন যদি আইটেম কিনতে চান তাহলে অবশ্যই চকবাজারে এসে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, মানে আপনি কি ধরনের ব্যাগ চান সব ধরনের ব্যাগ দেবো ইনশাল্লাহ আমরা। আমাদের শোরুম দেখেন কত বড় এবং কত ডিজাইন, ডিজাইনের যদি দিক দিয়ে বলেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি হলো সেরা। কি প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন ভাই একটু নিচে দেখান কত আইটেম দেখাচ্ছি।
কতগুলো স্যাম্পল দেখাইছি।
তো এরকম যদি দেখাই ভাই আরো কয়েকশো হাজার মডেল দেখাতে পারবো ভাই। আমাদের পিছনে দেখেন আরো অনেক ডিজাইন রয়েছে ভাই, ডিজাইনের শেষ নাই। আর যারা ছোটর ভিতরে চান, ছোটর ভিতরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা এই ধরনের কার্টুন প্রোডাক্ট চান, কত সুন্দর একটি প্রোডাক্ট একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে বাচ্চাদের আকর্ষণ লাইটিং ব্যাগ, এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে 20 টাকা ছাড়ে। তো একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা এই ধরনের কম দামি প্রোডাক্ট চান মাত্র 200 টাকা ভাই। আর যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান আমাদের সমস্ত প্রোডাক্টই কিন্তু দেওয়া যাবে। একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে লাইটিং এর ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একেবারে কম প্রাইসের ভিতরে খুবই চমৎকার একটি হট একটি প্রোডাক্ট। এই দেখেন কত ডিজাইন দেখবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের কম প্রাইসের ভিতরে স্কুল ব্যাগ, আর আমাদের স্কুল ব্যাগটা হলো মাত্র 70 টাকা থেকে আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু। তারপরে দেখেন ভাই এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার 20 টাকা 30 টাকা কমে। তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আসলে আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক প্রোডাক্ট। দেখেন আমি যদি এরকম করে দেখাই আসলে 2, 4, 5 ঘন্টা লেগে যাবে, কিন্তু আমাদের আসলে প্রোডাক্টগুলো দেখানো শেষ হবে না। এখন দেখাবো যারা অনলাইনে হিট প্রোডাক্ট খুঁজেন, তো অনলাইনের এই ধরনের হিট হিট প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার ট্যুর ব্যাগও বলা হয়, আপনি যদি স্কুল কলেজ ভার্সিটিতে যেই কোনো ইতে কাজে ব্যবহার করতে পারবেন। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর। তারপরে দেখেন এই যে কত সুন্দর এই একটি প্রোডাক্ট রয়েছে, এবং ভালো কিছু পেতে হলে অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। দেখেন একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু এখানে কিন্তু আরো অসংখ্য ডিজাইন রয়েছে। আপনি দেখেন ভাই পুরো ঘরটা দেখান, খুব চমৎকার চমৎকার ডিজাইন পাবেন, একেবারে ইউনিক ইউনিক কালেকশন। তো এই ধরনের প্রোডাক্ট দামি কম দামি যেই কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনারা এই শোরুমটি অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। চকবাজারে এসে সরাসরি চলে আসবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখন দেখাবো ট্রাভেল ব্যাগ। দেখেন এই ট্রাভেল ব্যাগ কিন্তু প্রচুর চাহিদা। ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল অনেক কালেকশন। দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে ছোটোর ভিতরে কিন্তু এই প্রোডাক্টটা আপনি চাইলে এভাবে নিতে পারবেন, চাইলে আপনি পিঠে নিতে পারবেন, চাইলে আপনি হাতে নিতে পারবেন। মানে এক কথায় আপনার একেবারে ইউনিক একটি কালেকশন। তারপরে এই ধরনের জিম ব্যাগগুলো যারা চান জিম ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের বেবি ব্যাগ বলেন, বেবি ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ডিসকাউন্ট। তারপরে এই ধরনের বড় ব্যাগ যারা চান কম প্রাইসের ভিতরে বড় ব্যাগও পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন। তো একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এখানে কিন্তু অনেক আইটেম আছে। আসলে আমি দেখাই যদি দেখাইতে কিন্তু অনেক টাইম লেগে যাবে। তারপরে এই ধরনের কম দামি প্রোডাক্ট যারা চান কম দামি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনার 4G official bag, যারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে করতে চান তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো করতে পারবেন। তো আমাদের এই ধরনের আইটেম রয়েছে, অনেক আইটেম রয়েছে। এই দেখেন অফিসিয়াল 4G, আপনি যে কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল অনেক কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, বাজারের সেরা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা কম প্রাইসের ভিতরে চান বড় সাইজের একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে কোচিং ব্যাগ যারা চান মাত্র 220 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত আইটেম চান আপনি, আইটেমের শেষ নাই ভাই। যদি আইটেম দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে, আইটেমের শেষ নাই, কত আইটেম দেখবেন, আইটেমের শুরু আছে শেষ নাই। Cross body bag, video bag, যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। শপটি ভিজিট করবেন, আমাদের শপে আসলে পেয়ে যাবেন A to Z ব্যাগের জগতের সমস্ত কালেকশন। তো আপনারা আমাদের শোরুমটি ভিজিট করবেন। তো ভাইয়া এখানে আসেন, এটা হলো আমাদের স্টোর রুম। একেবারে বাজারের সেই আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য রেখেছি আমরা স্টোর রুমে। তারপরে দেখেন এখানেও কিন্তু আমাদের শোরুম। আসলে আমাদের শোরুমটা অনেক বড়, আর আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ বাজারের সবচাইতে ভালো কালেকশন। বাজার ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন পেয়ে যাবেন। শাহবাগী আপুদের জন্য মাত্র 85 টাকায় কিন্তু ব্যাগ পেয়ে যাবেন, একেবারে অবিশ্বাস্য মূল্য। তো দেখেন এখানে কিন্তু আমাদের টলি রয়েছে, টলিরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, অসংখ্য ডিজাইনের টলি রয়েছে। তারপরে দেখেন এইভাবে করে কিন্তু আমরা আমাদের যে ক্লায়েন্ট রয়েছে, যারা পাইকারি বাইরে রয়েছে, তাদের কিন্তু আমরা এইভাবে করে কিন্তু আমাদের ট্রলিগুলা দিয়ে থাকি। তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি, তারপর আপনার দেশি বিদেশি যেই কোনো ট্রলি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন এই ধরনের ফাইবার ট্রলি, ফাইবার ট্রলিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তো আসেন আমরা এখন দেখাবো লেডিস ব্যাগের আইটেম। তো এখানে দেখেন এখানে কিন্তু রয়েছে ব্যাকপ্যাকের অসংখ্য ডিজাইন। এই দেখেন খুবই চমৎকার চমৎকার ব্যাকপ্যাক পেয়ে যাবেন একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি। এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। আর এই লেডিস ব্যাগের শোরুমে আসলেই পেয়ে যাবেন এই ধরনের ব্যাগগুলো, আপনার যেগুলো বলা হয় পাঁচ ব্যাগ, এইগুলো ব্যাগ পেয়ে যাবেন মাত্র 55 টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। কি বলবো, এগুলো হলো আপুদের এক কথায় ক্রাশ। এই ভিডিওগুলো দেখে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আমাদের শোরুম ভিজিট করে। তো আজকে আমাদের সামনে রয়েছে আমাদের বড় ভাই, তিনি কিন্তু আমাদের অনেক আগ থেকেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নেয়।
না, আসলে আলতাফ বিন মনিরের থেকে প্রায় 4 বছর ধরে আমি কেনাকাটা করি, এখন পর্যন্ত ভালোই, সব কিছু মিলে ভালো।
জি
তারপর সবচেয়ে বড় ভালো দিকটা হয়েছিল গিয়া যে কোনো একটা মাল রিপ্লেস পাওয়া যায়, ঠিক আছে, আমি বিক্রি করতে পারলাম না, সেই ক্ষেত্রে পরবর্তীতে নিয়ে আসলে এই মালটা রিপ্লেস পাওয়া যায়।
জি, চোখ ধাঁধানো অফারে কিন্তু আজকে আমরা আমাদের প্রোডাক্টগুলো দিয়ে দেবো আপনাদের মাঝে। তো আসেন, আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট ব্যাগ রয়েছে, একেবারে নিত্য নতুন কালেকশনের লুজ ব্যাগ। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু প্রচুর চাহিদা। তো আপনারা এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু খুবই খুঁজেন। এক একটি প্রোডাক্টে আপনার 20 টাকা 30 টাকা কমে পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন দেখবেন ভাই, কালেকশনের শেষ নাই, একেবারে আপডেট আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেই প্রোডাক্টটাই দেখবেন ওই প্রোডাক্টটাই আমরা দিব। তো এই কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি যেই শহরে থাকেন বা যেই স্থানে থাকেন সেই স্থানে কিন্তু চলে যাবে।
কত কালেকশন দেখবেন, দেখেন কত কালেকশন দেখবেন। এইগুলার ভিতরে আমাদের হাজার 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 কালেকশন রয়েছে ভাই। দেখেন কত কালেকশন দেখবেন, কত সুন্দর একটি জোস একটি কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন বড় ব্যাগ, ছোট ব্যাগ, যেই কোয়ালিটির ব্যাগ বলবেন সব ধরনের ব্যাগই কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের ছোট ব্যাকপ্যাক, বড় ব্যাকপ্যাক, যেই কোয়ালিটির ব্যাকপ্যাক বলবেন সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে জোস একটি প্রোডাক্ট। তো সুন্দর সুন্দর কালেকশন চাই, সুন্দর একটি জোস একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।